Good evening everyone. আজকের টপিকটা একটু অন্যরকম, চলো দেখা যাক। আচ্ছা, প্রথমেই আমি একটা প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে সব কিছুর সলিউশন কী হতে পারে, কার কী অভিমত আছে, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। চলো দেখা যাক। আমরা যেহেতু সামাজিক জীব, আমাদের এই সমাজে বসবাসকারী প্রত্যেকটা জীবের একটাই মতামত, সেটা সব কিছুর সলিউশন হতে পারে বিয়ে। সেটা কীভাবে, সেই দৃষ্টিভঙ্গিটা কীভাবে আমাদের সামনে তুলে ধরছে বা আমাদের পরিবর্তন করানোর চেষ্টা করছে, একটু আমরা দেখে নেব। ছেলেদের থেকে মেয়েদের কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে, এক পা চলতে গেলে, এক পা পেছোতে গেলে প্রত্যেকটা পদক্ষেপে কথা শুনতে হয়। সেটা কিন্তু পজিটিভলি খুব কম লোকই বলে, যাদের দৃষ্টিভঙ্গি যেরকম সে তো সেরকমই বলবে। এক্সাম্পল ফর, মেয়েটা রোগা, মেয়েটা ভীষণ রোগা বা তার জিনগত বা ফ্যামিলিগত একটা ব্যাপার আছে, সে রোগা, মানলাম, মেয়েটার বিয়ে দিয়ে দাও, এত রোগা মেয়ে, না না ঘরে রেখো না, বিয়ে দিয়ে দাও। মেয়েটা মোটা, এত মোটা মেয়ে কী করে বিয়ে দেবে পরে, এখনই বিয়ে দিয়ে দাও। মেয়েটা খুব দেখতে সুন্দর, এত সুন্দর মেয়ে ঘরে রাখা কি ঠিক? এখন চারপাশ থেকে অনেক প্রপোজাল আসবে, তারপর কার সাথে চলে যাবে কোনো ঠিক আছে? একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। মেয়েটা দেখতে ভালো না, এত কালো মেয়ে, এত জঘন্য মেয়ে, কালো এমনি তো মেয়েদের রূপ দেখে বিয়ে করা হয়, তারপর এত কালো মেয়ে, কে নেবে ওকে? তার থেকে ভালো তুমি এখনই দেখা শুরু করো, কেউ না কেউ তো নিয়ে নেবে। হলো। তারপর মেন একটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে একটা ডিভোর্সি মেয়ে। একটা ডিভোর্সি মেয়েকে কীভাবে তকমা দেওয়া হয়? ডিভোর্সি মেয়ে এতদিন কিন্তু ঘরে রেখো না, এমনিতেই মেয়েদের এত চারিদিকে এত আকাল, তারপর হচ্ছে ডিভোর্সি মেয়ে। ছেলেদের ক্ষেত্রে কিন্তু ডিভোর্সি এই ট্যাগটা শোনা হয় না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে শোনা হয়, সে একটা ডিভোর্সি। যদিও আমি এগুলো মেনটেন করি না, বা এই যে সমাজের এত মানুষের যে বিকৃত স্বভাব বা কুরুচিকর মন্তব্য, এগুলো আমরা মেনটেন করি না। যাদের মধ্যে একটু শিক্ষাগত যোগ্যতা আছে বা যারা এগুলো নিয়ে চর্চা করে তারা এগুলো মানবে না, কিন্তু যারা মানেন তাদের কীভাবে দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন হচ্ছে। ডিভোর্সি মেয়ে এমনি ঘরে ঘরে রয়েছে সমস্যা, মা বাবার মুখ পোড়ালো, সংসার করতে পারেনি, তারপর বাচ্চা থাকলে তো ডিভোর্সের পর বাচ্চা থাকলে তো আরও সমস্যা, একে কে নেবে, বাবা মায়ের ঘাড়ের ওপর উঠে খাবে, তারপর যদি ভাই থাকে আরও সমস্যা। কিন্তু ছেলেদের ক্ষেত্রে এগুলো শুনতে হয় না। তারপর নষ্ট মেয়ে, মানে একটা মেয়ে কখন নষ্ট হয়? মেয়েটাকেও মানে জন্ম হলো বা আকাশ থেকে পড়লো বা ঠেলা দিল বা ঘুমিয়ে পড়লো, খেয়ে নিল, এভাবে কি নষ্ট করা যায় মেয়েটাকে? হয় না। সে কিছুর দ্বারা নষ্ট হচ্ছে, কিন্তু কিসের দ্বারা নষ্ট হচ্ছে? সে তো একটা পুরুষের দ্বারা নষ্ট হচ্ছে। কিন্তু যে পুরুষটা তার কাছে গেল সে নষ্ট হলো না, সে হচ্ছে ভগবানের সমতুল্য। আর যার কাছে গেল সে হয়ে গেল নষ্টা মেয়ে। মেয়েটা বাড়িতে না এলে তার অনেক রকম তার মন্তব্য শুনতে হয়। রাত্রে যদি তার কোনো কাজে কর্মসূত্রে বাইরে থাকে বা বন্ধু বান্ধবের সাথে ভালো মানে কোনো সেরকম আড্ডা ফাড্ডা পার্টি ফার্টি সেরকম কিছু না, নর্মালি বাড়িতে আসতে পারছে না, অনেক রাত হয়ে গেছে, পরের দিন ফিরলো, সকালে যদি কেউ দেখেছে তাকে তাহলে হয়ে গেল, মানে তার ক্যারেক্টার সার্টিফিকেট তার হাতে ধরিয়ে দেবে, ব্যাপারটা এরকম। কিন্তু একটা ছেলের ক্ষেত্রে তো এগুলো হয় না। এগুলোর কারণটা কি? মানে এগুলো কতটা যুক্তিসঙ্গত? মানে একটা আমি সমাজে বসবাস করছি, সকলেই সামাজিক জীব, আমিও তাই, কিন্তু এর পেছনে লজিক্যালি মানে আমরা কতটা, মানে কে কতটা আমাদের অভিমত, কার কতটা যুক্তিসঙ্গত মনে হয়, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তারপর মেয়েটা ম্যাচিওর্ড, বেশি ম্যাচিওর হয়ে যাচ্ছে, এ বিয়ে দিয়ে দেওয়া দরকার, না হলে হবে না, এত ম্যাচিওর্ড মেয়ে এত ঘরে রাখা যায় না, এত সব বুঝে গেছে কি করে হবে। ইমম্যাচিওর মেয়ে কিছুই বোঝে না, একে কী করবো ঘরে রেখে, এও বিয়ে দিয়ে দাও, মানে ইমম্যাচিওর বিয়ে দিলে যদি একটু ম্যাচিউরিটি আসে। ব্যাপারগুলোকে এভাবে দেখা হচ্ছে, মানে যাই হচ্ছে এদিক ওদিক ডান দিক বাদিক উপর নিচ যাই হচ্ছে, একটাই সলিউশন বিয়ে। কিন্তু কেন বিয়েটা কেন? মানে সব কিছুর সলিউশন কি বিয়ে হতে পারে? আমি যদি বলি সব কিছুর সলিউশন খাওয়া, সেটা নয়, তেমনি এটারও সেম সেম এটা আমি মেনটেন মানবো। মানে এটা কেন, বিয়েটাকে কেন মানা হচ্ছে? বিয়েটা তো সব কিছুর সলিউশন হতে পারে না। কারোর জীবনে কিছু লক্ষ্য আছে, কারো কিছু উদ্দেশ্য আছে, কারো কিছু করার ইচ্ছা আছে, বা কারোর কোনো অন্য টার্গেট আছে, কেউ ব্যবসা করবে, চাকরি বাকরি করবে, কেউ কিছু প্রিপারেশান নিতে যায়, কেউ একা থাকতে চায়, কেউ নিজের মতো করে বাঁচতে চায়, হতেই তো পারে। সব কিছুর সলিউশন কি ওই বিয়ে, বাচ্চা, গতানুগতিক ওই জীবন? তারপর যখন আমরা গতানুগতিকের সাথে চলি, মানে বিয়ে হলো, বাচ্চা হলো, আবার বাচ্চার পড়াশোনা, আবার বাচ্চার বিয়ে, তার চাকরি, তার আবার জীবন, সেই একই রকম, মানে একটা সার্কেলেই চলছে। সবাই যেহেতু এই সার্কেলে চলছে, এবার এই সার্কেল থেকে যারা বেরিয়ে আসতে চাইছে তাদেরকে সমাজ একটা অন্য ঘরে রাখছে, মানে একটা মনে হচ্ছে আলাদা ঘর করে দেবে, এদের কিছু হবে না, এরা গেছে, এরা নষ্ট হয়ে গেছে, এদের চরিত্র খারাপ, ব্যাপারগুলো এরম। পড়াশোনায় ভালো, বিয়ে দিয়ে দাও, এত ভালো পড়াশোনায় কী হবে, চাকরি বাকরি করে কোথায় চলে যাবে, ছেলে পাবে না, এখন থেকে দেখা শুরু করো। খারাপ হলে তো কথাই নেই, এ তো পাশ টাস করছে না, একে রেখে ঘরে রেখে কোনো লাভ নেই, একে একে বিয়ে দাও। ঘরের কাজ জানে বা না জানুক, ঘরের কাজ তো সব জানে, তাহলে কি আছে? ঘরের কাজ যখন সব জানে, যখন একে বিয়ে দিয়েই দিতে হবে তো এখনই দিই। ঘরের কাজ জানে না, ঘরে রেখে বা কী করবো, একে খালি বাবার অন্ন ধ্বংস করছে, তার থেকে ভালো বিয়ে দিয়ে দিই, ওখানে গিয়ে কাজ শিখে নেবে, ওখান থেকেই কিছু না কিছু শিখবে, ওখান থেকেই যা পারে করুক, তার থেকে ভালো বিয়ে দিয়ে দিই। মানে এই যে সব কিছু, মানে একটা চক্রব্যূহর মধ্যে রয়েছে, মাঝখানে রয়েছে একটা বিয়ে, মানে এটা কেন? এই বিয়েটাকে আমরা কীভাবে দেখছি? বিয়েটা তো একটা সুন্দর জিনিস, একটা সুন্দর সম্পর্ক, একটা সংসার, একটা স্বামী, সন্তান, একটা পরিবার, এটা নিজের মতো করে সেই সংসারটাকে গুছিয়ে নেওয়া, এটা তো একটা সুন্দর জিনিস। কিন্তু এটাকে একটু নেগেটিভলি মানে সব কিছুর ঊর্ধ্বে কেন রাখছে? সামাজিক জীব যতই আমরা হোক না কেন, আমরা যন্ত্রের মতো চলাফেরা করি, যতই চলি না কেন, আমরা সবাই কর্মজীবনে ব্যস্ত, কিন্তু কোথাও একটা মাথায় চাড়া দেয়। আমরা বয়স যখন বাড়ে, আমাদের পড়াশোনা যতটা পারি যে যার মতো করে কমপ্লিট করার চেষ্টা করি, বা চাকরি পাচ্ছি না, বা চাকরি পেয়ে গেছি, বা দেখতে ভালো দেখতে খারাপ, সব কিছুর একটাই সলিউশন, সেটা হচ্ছে বিয়ে। কিন্তু এটা তো যুক্তিসঙ্গত নয়। মানে এটার ক্ষেত্রে আপনারা কতটা এগ্রি, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। Thank you for this watching this video.